তুমি চলে গেলে আমার চোখ দিয়ে রক্ত বাহিত হলো। আমি কেঁদে কেঁদে রক্তের নদী বহালাম। দুঃখগুলো শাখা প্রশাখা বেড়ে বড় হলো, দুঃখের জন্ম হলো। তুমি চলে গেলে এখন আমি কিভাবে কাঁদব? শুধু তুমি চলে গেছো তাই নয়, তোমার সাথে সাথে তো আমার চোখও চলে গেছে। চোখ ছাড়া এখন আমি কিভাবে কাঁদব প্রিয়? আমি কেঁদে কেঁদে রক্তের নদী বহালাম। এখন আমি কিভাবে কাঁদব প্রিয়? আমি আমার জন্য মরে গেছি এবং বেঁচে আছি তোমার কারণে।